হয়ে যায়। নবী বলে, হা ও আমার উম্মত, ও আমার উম্মত, মনে রেখো, ইয়া বেটা আনাস, 10 বছর আমার গোলামি করলা, 10 বছর আমার খেদমত করলা, ওয়াজালিকা আযামু মিন সুন্নতি, তোমার একটা বড় সুন্নত শিখাইয়া দিলাম। কি সেই সুন্নতটা? ওয়ালাইসা ফি কলবিকা গিশুন লি আহাদুন, কারো সম্পর্কে যেন তোমার দিলের মধ্যে হিংসা না থাকে। ইন তুসবিহা আও তুমসিয়া, নবীজি এ কথাটা বলছে, কোরবান হয়ে যায় নবীর কথার উপরে, যে সকালবেলায় সন্ধ্যাবেলায় দিলের মধ্যে ভাইয়ের প্রতি হিংসা নিও না, ননদের প্রতি হিংসা নিও না, ভাবির প্রতি হিংসা নিও না, শাশুড়ির প্রতি হিংসা নিও না। যদি দিলটারে সকালবেলায় ঝাড়ু দাও, বিকালবেলায় ঝাড়ু দাও, তাহলে ওই ঘরের মধ্যে কোনো দিন ঝগড়া বাঁধে না। আর ঘরের মধ্যে কাপড় চোপড় দিয়া ভরা, লিপস্টিক আলমারি দিয়া ভরা, থ্রি পিস কালার দিয়া ভরা, দিলের মধ্যে হিংসা দিয়া ভরা, ভাবি ননদরে দেখতে পারে না, ননদি ভাবিরে দেখতে পারে না, শাশুড়ি পুতের বউরে দেখতারে না, পুতের বউ শাশুড়িরে দেখতারে না, স্বামী বউরে দেখতারে না, বউ স্বামীরে দেখতারে না। আসেনি এ রোগ? আসেনি এ রোগ? আসেনি? সরকার দো আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার বেটা আনাস, ও আমার আদরের বেটা, ও আমার গোলাম, ওয়াজালিকা আযামু মিন সুন্নতি, এটা আমার সবচেয়ে বড় সুন্নাত। এই সুন্নত যে হৃদয়ের মধ্যে লয়া লয়, ওই ঘরটা সমাজটারে শান্তিওয়ালা বানিয়ে দেই, ঘরটারে আখলাকওয়ালা বানিয়ে দেই, হৃদয়টারে ইতমিনানওয়ালা বানিয়ে দেই। এমন হৃদয় লইয়া কেউ যদি এমন ঈমান লইয়া ভিতরটারে কালেমার ঈমান দিয়া কালেমার নূর দ্বারা সাজায়, আর বাহিরটারে মুহাম্মাদি মেকআপ দ্বারা, মুহাম্মাদি সৌন্দর্য দ্বারা, মুহাম্মাদি আখলাক দ্বারা সাজায়, তাহলে ভিতরটারে লা ইলাহা ইল্লাল্লাহর নূর দ্বারা সাজাইলে, বাহিরটারে মুহাম্মাদি আখলাক দ্বারা সাজাইলে, আমি আল্লাহ তারে আমার বন্ধু বানাইল। কেমনে হবা, কেমনে হবা? ঘাটে ঘাটে পরীক্ষা হবে। আহাসিবান্নাস আয়ুতরাকু ওয়ায়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। ও মানুষ, তুমি মনে করছো তোমারে এমনিই বানাইলাম, এমনিই ছাইরা দিব, এমনিই চলে যাবা? না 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 না, এমনিই বানাই নাই, মায়া দিয়া বানাইলাম, পরিশ্রম দিয়া বানাইলাম, কলিজা দিয়া বানাইলাম, লিভার দিয়া বানাইলাম। কানের তার আলাদা, নাকের তার আলাদা। কান বন্ধ হয়ে গেলে ভালো লাগে না, নাক বন্ধ হয়ে গেলে অশান্তি লাগে, জিহ্বায় জ্বর হয়ে গেলে ভালো লাগে না, চোখের কোনায় পানি হয়ে গেলে ভালো লাগে না, মাথা ব্যথা করলে দুনিয়ার কিছু ভালো লাগে না, হাতের একটা ফোড়া হইলে দুনিয়ার কিছু ভালো লাগে না, একটু পাতলা পায়খানা হয়ে গেলে দুনিয়ার কিছু ভালো লাগে না, একটু মুতুনি ব্যারাম হইলে, ডায়াবেটিক্স হইলে দুনিয়ার কিছু ভালো লাগে না।
এ সব আমি আল্লাহ নিয়ন্ত্রণ করি, এ সব আমি আল্লাহ তোমারে আলাদা আলাদা বানাইলাম। মুতের লাইন আলাদা বানাইলাম, পায়খানার টাঙ্কি আলাদা বানাইলাম, মুতের রক্তের টাঙ্কি আলাদা বানাইলাম, খাবারের টাঙ্কি আলাদা বানাইলাম, কণ্ঠনালী আলাদা বানাইলাম, যন্ত্রনালী আলাদা বানাইলাম। এমনিই বানাইলাম? না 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 না, এমনি বানাই নাই। আহাসিবান্নাস আফাহাসিবতুম আনতাদখুলুল জান্নাহ, তুমি মনে করছো এমনি জান্নাতে দিয়ে দিব? না না। আফাহাসিবতুম আনতাদখুলুল জান্নাহ ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম মাসাতুহুমুল বাসাউ ওয়াদ-দাররাউ ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূল ওয়াল্লাযীনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ। আমার আগে যে মৌলানা সাহেব মোটা সোটা শরীরটা মোটামুটি ভালোই, নাদুস নুদুস শক্তি আছে, গার জোর দিয়া লাফাইয়া লুফাইয়া যেমনি ওয়াজ করছে, ওই ওয়াজটাই আমি একটু কোরআনের আয়াত দিয়া কইলাম আর কি। কথা কয় না, ওই ওয়াজটাই বাংলা। আমি একটু ছোট নরম মানুষ, লাফালাফি করতাম না, দাফাদাফি হাতির মতো লাফালাফি করতাম না, ওইটারই আমি একটু কোরআন শরীফের আয়াত কইলাম, এই আর কোনো কথা আছে? তো আল্লাহ আওয়াজ দিয়া বলেন, তোমার আমি কেন বানাইলাম? মায়া দিয়া কেন বানাইলাম? মমতা দিয়া কেন বানাইলাম? প্রেম দিয়া কেন বানাইলাম? আমি যদি ভালোবাসা না দিতাম, কোনো মা রাত্রেবেলায় তার ছেলেরে বিছানার মধ্যে দিয়া মুতের মধ্যে নিজে বৈশা, কোনো মা তার ছেলেরে কান্দে কইরা নিয়া বৈশা থাকতো না। কোনো মা কনকনা শীতের মধ্যে, হাওরের মধ্যে, বাতাসের মধ্যে নিজে বাতাস খাইয়া ছেলেটারে পেঁচাইয়া ডাক্তারখানায় নিত না। আমি যদি মামতা না দিতাম, কোনো বাবা এই হাওরের বৃষ্টির জমিনের মধ্যে ধান খেতে দাঁড়াইয়া থাকতো না, ইটের বাটায় কাম করতো না, ভ্যান চালাইতো না, অটো চালাইতো না। আমি যদি মায়া না দিতাম, মুরগিতে বাচ্চা পালতো না, ছাগলে বাচ্চা পালতো না। আমি যদি মায়া না দিতাম, মাছে বাচ্চা পালতো না, গরুতে দুধ দিত না। আমি মায়া দ্বারা পৃথিবী সাজাইলাম। আমিও তোর কাছে আর কিছু চাই না, তোর দাফাদাফি চাই না, কুদাকুদি চাই না, লাফালাফি চাই না, নেতাগিরি দেখি না, পীরগিরি দেখি না, বক্তাগিরি দেখি না, যুদ্ধগিরি দেখি না। আমি দেখিনি কোনো অসহায় গোলাপ আমারে আল্লাহ বলে একটা মায়া লাগায় কিনা। তো বলতেছিলাম, মেহমান যদি চোর হয়, মেহমানের দোয়া আল্লাহ কবুল কইরা লয়। মেহমান নিজের রুজি নিজে খাইয়া যায়, যাওয়ার সময় বাড়িওয়ালার গুনাগুলি পোটলা বাইন্দা লইয়া যায়।
তো এক হাজি সাহেব মেহমান পছন্দ করত। নবীজি বলে, মান আমানা বিল্লাহ ফাল ইকরিম দাইফাহু, যে আল্লাহর প্রতি আখিরাতের প্রতি ঈমান আনে সে যেন মেহমানের সম্মান করে। নবীজি নিজ হাতে ইহুদি মেহমানের নাপাক বিছানা সাফ করছেন। নবীজি নিজ হাতে ইহুদি মেহমান রে নিজের খানা সব খাওয়াইয়া দিছেন। মেহমান ডায়রিয়া হইয়া পুরা বিছানা নষ্ট করে দিছে। নবীজি নিজে হাতে বিছানা ধুইতেছে, ইহুদি তরবারি ফালাইয়া রাখা গেছে। নবীজি মেহমান ইহুদির মেহমানের বিছানা ধোয়। ইহুদি আইসা দেখে নবীজি বিছানা ধোয়, সাহস কইরা আসছে। নবীজি তরবারি নিয়ে বলে, ভাই লও লও, তুমি আমার বাড়ি কষ্ট পাইছো, মনে কষ্ট নিও না। মেহমান ইহুদি কাফের, নবীর আখলাক দেখে বলে, নবী আমি মনে করছিলাম আমার তরবারি দিয়ে আমার এক কোপ দিয়া মাইরা দিবেন, আমনে দি উল্টা আমার দ্বারে মাপ চায়। তো যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ আখলাকওয়ালা, মানবতাওয়ালা, মুক্তিওয়ালা, মায়াওয়ালা, নর্মতা দেনেওয়ালা, ওগো নবী আমারে ও মুহাম্মাদি বানায়ালা। হাদিস, কাম তাতাজাইয়ানু লিন্নাস, ও মানুষ, মানুষের জন্য কত সাজগোজ করলা। কাম তাতাজাইয়ানু লিন্নাস ফাহাল তাজাইয়ানতা লি আজলি, মানুষের জন্য তো নিজেরে কতই সাজাইলা, একটুও কি আমার জন্য সাজতে পারো না? মুসনাদে আহমদ, বাইহাকির রেওয়ায়েত, লম্বা চড়া হাদিস। কাম তাতাজাইয়ানু লিন্নাস, কোনো মানুষ মানুষের কাছে যাওয়ার জন্য সাজে, বিবি বউ স্বামীর কাছে যাওয়ার জন্য সাজে, বেয়াই বেয়াই বাড়ি যাওয়ার জন্য সাজে, বন্ধু বন্ধুর কাছে যাওয়ার জন্য সাজে, কোনো অনুষ্ঠানে যাওয়ার জন্য সাজে। যে আমি মাহফিলে আইছি, জামা বুলু লাগাইছি, পাগড়ি গাও দিছি। ইয়ং জেনারেশনওয়ালারা একটা চশমা লাগায়, একটা জিন্সের প্যান্ট পরে, একটা গেঞ্জি লাগায়, একটা গজব লাগায়। মহিলারা কদ্দুর মাস্কারা লাগায়, কদ্দুর গোলাপি লাগায়, কদ্দুর লিপস্টিক লাগায়, কদ্দুর মেহেন্দি লাগায়, কদ্দুর চুড়ি লাগায়, কদ্দুর ঝনঝন ঝনঝন করে, কদ্দুর ঘুঙুর লাগায়। কথা ঠিক আছে নি? যার পয়সা বেশি আছে স্বর্ণ দিয়া সাজে, নেকলেস দিয়া সাজে। যার পয়সা বেশি আছে ইউরোপিয়ান মেকআপ গোলাপি কালার দিয়া সাজে, লাল কালার দিয়া সাজে, চুলেরে কালা চুলেরে ফাটার ফাটার কালার বানায়, সুন্দর কালা চুলেরে। যে পয়সা বেশি হয়, পয়সা বেশি হইলে আপনাকে ওই সিলেটে সিলেট আইলে জাফলং আইলে দেই কি অনেক মহিলাকে চুল ফাটার কালার হইয়া যায়। কি রে, কি কথা কয় না কা? আল্লাহ এত সুন্দর করে কালা চুল দিয়া বানাইছে, সুন্নির জি সুন্নি তুই চুলগুলি ফাটার কালার বানাইলি কা? ওই পয়সার গরমে চুলেরে ফাটার কালার বানায়। আরেকজনের দেখায় মোটর সাইকেলে চুল ফাটের ফাট, আপনাকে তো ফাট আছে নি, ফাটের ব্যবসার মতো এরম ওরে ওরে বাদামি আসছে ভালো দেখা যায়।
কাম তাতাজাইয়ানু লিন্নাস, এ মানুষের জন্য নিজেরে কত সাজাইলা, কখনো চেহারা সাজাও, কখনো মাথা সাজাও, কখনো দাড়ি সাজাও, কখনো জামা সাজাও, কখনো আলমারি সাজাও, কখনো ঘর সাজাও, কখনো গ্লাস সাজাও, কখনো দোকান সাজাও। আল্লাহ বলে ফাহাল তাজাইয়ানতা লি আজলি, আমার জন্য কি একটু মেকআপ করতে পারো, আমার জন্য কি একটু সাজতে পারো? কয় আমার জন্য কেমনে মেকআপ করবা, আমার জন্য কেমনে সাজাইবা? কয় আমি ভিতর।